আজ আমি তৈরি করে নিলাম বাড়িতেই দোকানের মতন চিকেন চিজ বল। এখানে দেখো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা বোনলেস মাংস, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, তিনটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, গুঁড়ো লঙ্কা, সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দেখো আমার পেস্টটা ভালোভাবে তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি এখানে চিজগুলো দেখো ছোট ছোট করে কিউব করে কেটে রেখেছি। এরপর একটা বাটিতে অল্প কিছুটা ময়দা নিয়েছি আর তাতে সামান্য একটু নুন দিয়ে অল্প জল দিয়ে ময়দাটাকে গুলে রাখছি। এরপরে দেখো হাতে সামান্য সাদা তেল লাগিয়ে নিয়ে এখান থেকে কিছুটা মাংস নিয়ে তার ভেতরে একটা করে চিজের কিউব দিয়ে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যেই ভালো করে এটাকে গোল করে নিচ্ছি। দেখো আমার ভালোভাবে কিন্তু গোল করা হয়ে গেছে। এরপর আমি এই হাত গোলটা হয়ে গেছে। এরপরে আমি ময়দার মধ্যে একবার করে চুবিয়ে নিচ্ছি। দেখো এখানে একবার করে চোবালেই হবে। এরপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। এখানে একবার করে কোট করে নিলেই হবে, দুবার করার কোনো দরকার নেই। এখানে দেখো সব চিকেন চিজ বলগুলো আমি সব রেডি করে নিয়েছি। এরপর দেখো কড়াইতে আমি সাদা তেল একটু আগেই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর চিকেন চিজ বলগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। মিডিয়ামে রেখে প্রথমে এপিট ওপিট ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসটা কিন্তু কমিয়ে ভাজলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে। এরপর এপিট ওপিট ভালো করে ভেজে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে চিকেন চিজ বল। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল।